প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি Atiqur Rahman. আলোচনা করছি ডিফারেন্সিয়াল জিওমেট্রি বা অন্তরক জ্যামিতির অধ্যায় স্পেসে বক্ররেখা হতে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর সমান u comma u square comma u cube বক্ররেখার ইউ সমান ওয়ান বিন্দুতে স্পর্শরেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে স্পর্শরেখার সমীকরণটা আমাদের জানতে হবে। স্পর্শরেখার সমীকরণ হচ্ছে আর, এটা ইচ্ছে করলে এইভাবে লেখা যায় আর মাইনাস আর সমান ল্যামডা টি। তাহলে টি কত আবার? টি হচ্ছে দেখো, টি হচ্ছে টি সমান ইউ এর সাপেক্ষে যদি হয় তাহলে আর ফোঁটা বাই আর ফোঁটার মান। তাহলে আর ফোঁটা হচ্ছে মূলত একবার ডেরিভেটিভ, আর কে একবার ডেরিভেটিভ করলে তাহলে আর ফোঁটা কত হয় দেখি আমরা। আর ফোঁটা হচ্ছে d r by d t, d sorry ds R D U. R ফোঁটা হচ্ছে ডি আর ফোঁটা, আর ফোঁটা সমান হচ্ছে d r by d u. তাহলে প্রথমে আমাদেরকে এটাকে প্রদত্ত বক্ররেখা আর সমান u comma u square u cube, আর ফোঁটা এটাকে যদি ডেরিভেটিভ করি, ইউকে ডেরিভেটিভ করলে ওয়ান হয়, are you স্কোয়ারকে ডেরিভেটিভ করলে টু you হয়, are you কিউবকে ডেরিভেটিভ করলে থ্রি you square হয়। এখন দেখো ইউ সমান ওয়ান বিন্দুতে, তাহলে ইউ সমান ওয়ান বিন্দুতে ইউ এর মান যদি ওয়ান বসাই তাহলে আর সমান হবে ওয়ান ওয়ান ওয়ান, কারণ ওয়ান স্কোয়ার মানে ওয়ান, ওয়ান কিউব মানে ওয়ান। আর এখানে যদি বসাই আর ফোঁটা, আর ফোঁটা হচ্ছে ইউ, এটা one, R two into one, you এর মান ওয়ান তাহলে টু, আর থ্রি ইন্টু ওয়ান স্কোয়ার তার মানে ওয়ান, তিন একে তিন, এরকম ওয়ান টু থ্রি। আমরা জানি টি সমান হচ্ছে আর ফোঁটা বাই আর ফোঁটা এর মান। আর ফোঁটা হচ্ছে 1 2 3, আর আর ফোঁটার মান তাহলে দেখো এরকম লেখা যায়, আর ফোঁটার মান হচ্ছে one square root over one square plus two square plus three square, তার মানে এটা হয় 4 1 5, 5 আর 9 14, তার মানে তখন কিন্তু হয় 1/14 1 2 3 এরকম লেখা যায়। সুতরাং ইউ সমান ওয়ান বিন্দুতে স্পর্শকের সমীকরণ হচ্ছে এরকম r minus r lambda t, যেখানে আর সমান হচ্ছে এক্স ওয়াই জেড। তাহলে আমরা আর এর মান এক্স ওয়াই জেড এটা বসালাম, মাইনাস আর এখানে আর এই ছোটো হাতের আর হচ্ছে 1 1 1 সমান ল্যামডা, ল্যামডা টির মান হচ্ছে 1/14 ইন্টু 1 2 3। এক্ষেত্রে কিন্তু এরকম হয়ে যায় x minus one comma y minus one comma z minus one. আমরা এইভাবে লিখতে পারি x minus one comma y minus one comma z minus one সমান lambda by root over 14 1 2 3। তাহলে এক্স মাইনাস ওয়ান সমান ওয়ান সমান লেখা যায় ল্যামডা বাই 14, পরটা দেখো শুধু ল্যামডা, এটা যদি আমরা এইভাবে লিখি, পরটা দেখো লেখা যায় y minus one by y minus one সমান lambda by root over 14 into two, এখানে যেহেতু টু আছে এটা মাঝখানে, এটাও মাঝখানে, তাহলে এই টুটা যদি আমরা এখান থেকে সরাই দিয়ে এখানে লিখতে চাই তাহলে এখানে টুটা ভাগ হয়ে যাবে। পরটা দেখো, পরটা কিন্তু লেখা যায় এরকম জেড মাইনাস ওয়ান সমান lambda by root over 14 into three, এখানে যেহেতু থ্রি আছে তাহলে এই যে জেড মাইনাস ওয়ান সমান হচ্ছে lambda by 14 root over 14 into three, তাহলে এই থ্রিও কিন্তু এখান থেকে বাদ পড়ে যাবে, বাদ পড়ে যে এখান থেকে চলে আসলো কত এখানে থ্রি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা জায়গায় lambda by root over 14, এখানেও lambda by root over 14, এখানেও lambda by root over 14। তাহলে প্রথমটা লেখা যায় এক্স মাইনাস ওয়ান বাই একটা ওয়ান দিতে পারি, পরটা লেখা যায় ওয়াই মাইনাস ল্যামডা বাই 14-এর পরিবর্তে ওয়াই মাইনাস ওয়ান বাই two, পরটা লেখা যায় root over lambda by 14 root over 14-এর পরিবর্তে জেড মাইনাস ওয়ান বাই three, এরকম। তাহলে আমরা এটাই অ্যান্সার। এটাই হচ্ছে আমাদের স্পর্শরেখার সমীকরণ। আমি প্রথম থেকে আবার বলছি। প্রশ্ন, আর সমান u comma u square comma u cube বক্ররেখার ইউ সমান ওয়ান বিন্দুতে স্পর্শরেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে সমাধান দেখো, এটা সলিউশন। প্রদত্ত বক্ররেখা আর সমান এরকম লিখলাম, তাহলে আর ফোঁটা মানে ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে আর ফোঁটা হয়, তাহলে ডিআর বাই ডিইউ, এখানে ইউকে ডেরিভেটিভ করলে হয় ওয়ান, you স্কোয়ারকে টু you, you কিউবকে three into you square হয়। আমাদের বিন্দু হচ্ছে ইউ সমান ওয়ান বিন্দুতে আর আর সমান ওয়ান ওয়ান স্কোয়ার ওয়ান কিউব, তার মানে ওয়ান ওয়ান ওয়ান, আর এখানে আর ফোঁটা হচ্ছে one two into one three into one square, তার মানে ওয়ান টু থ্রি, এরকম পাচ্ছি। আমরা জানি টি সমান আর ফোঁটা বাই আর ফোঁটার মান, তাহলে আর ফোঁটা হচ্ছে ওয়ান টু থ্রি আর আর ফোঁটার মান হচ্ছে root over one square plus two square plus three square, এরকম, তার মানে এটা হচ্ছে রুট ওভার 14। এখন সুতরাং ইউ সমান ওয়ান বিন্দুতে স্পর্শকের সমীকরণ আর এটা হচ্ছে সূত্র, আর মাইনাস স্মল লেটারের আর সমান ল্যামডা টি, যেখানে আর সমান এক্স ওয়াই জেড, আর হচ্ছে x y z minus r ফোঁটা, আর সরি আর আর এর মান কিন্তু আমরা জানি, আর এর মান হচ্ছে কত 1 1 1 1 1 1, তাহলে যে 1 1 1 বসালাম সমান ল্যামডা এই টি এর মান হচ্ছে দেখো, টি এর মান হচ্ছে 1/14, 1 2 3 1 2 3 এরকম পাচ্ছি। এই ক্ষেত্রে x minus one y minus one z minus one সমান lambda by root over 14, এখানে হচ্ছে 1 1 2 3। তাহলে এবার প্রতিটা প্রথমটাকে আমি 1 দ্বারা ভাগ করি, দ্বিতীয়টাকে 2 দ্বারা ভাগ করব, তৃতীয়টাকে 3 দ্বারা ভাগ করব। তাহলে দেখা যাবে কত, x minus one by one সমান y minus one by one, one minus one by two, z minus one by three। এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ইউটিউব চ্যানেল Atiq83 Math এ এরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও রয়েছে। একই সাথে ফেসবুকের প্রাইভেট গ্রুপে প্রতিটি সাবজেক্টের সিলেবাস ও সাজেশন অনুযায়ী অধ্যায়ভিত্তিক প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ রেকর্ডেড ক্লাস ও হ্যান্ড নোট আপলোড করে Paid Course তৈরি করা হয়েছে। Paid Course এর জন্য WhatsApp নাম্বার 01571721978 নক দাও, আশা করি উপকৃত হবে। দেখাও যে আর সমান 3 u comma 3 u square 2 u cube বক্ররেখার যে কোনো বিন্দুতে স্পর্শক রেখা y equal z minus x equal 0 রেখার সাথে ধ্রুবক কোণ উৎপন্ন করে। তার মানে এই রেখার সাথে এটা ধ্রুবক কোণ উৎপন্ন করে। তাহলে যদি কোণ উৎপন্ন করতে চাই তাহলে অবশ্যই কিন্তু এদের দিক কোসাইনের প্রয়োজন হবে। লক্ষ্য করো এটা একটা রেখা, এটা ওয়াই সমান 0, আবার লেখা যায় জেড মাইনাস এক্স সমান 0, এরকম লেখা যায়। তাহলে আমরা প্রথমে এটা সমাধান করার জন্যে প্রদত্ত বক্ররেখা আর সমান এত 3 u comma 3 u square comma 2 u cube, তাহলে আর ফোঁটা সমান 3 3 দুগুণে 6 6 ইউ আর 3 দুগুণে 6 6 you square. এখন দেখো এটাকে যদি আমরা পরম মান করি তাহলে হবে 3 স্কোয়ার, তারপরটা হবে 6 you square তার মানে 36 you square, R 6 you square তার মানে 36 u to the power 4। এখানে দেখো প্রতিটা থেকে 9 কমন নেওয়া যায়, 9 কমন নিলে হবে 1, 4 নং 36 4 you square, আর এখানে হবে 4 u to the power 4। এটা কিন্তু আমরা ইচ্ছা করলে এইভাবে লেখা যায়, এই সূত্র প্রয়োগ করতে পারি। সূত্রটা হচ্ছে এরকম যে 1 square 1 square 2 into 1 into 2 u square plus 2 u square whole square, তার মানে এইটা পাচ্ছি। তাহলে a square plus 2 a b plus b square, a plus b whole square, square R root কাটা যাবে, তাহলে থাকবে 3 into 1 plus 2 u square, এটা পাচ্ছি। অতএব প্রদত্ত বক্ররেখার যে কোনো বিন্দুতে স্পর্শক ভেক্টর টি সমান আর ফোঁটা বাই আর ফোঁটার মান, এটা কিন্তু সূত্র। এই সূত্র অনুযায়ী তাহলে আর ফোঁটা হচ্ছে দেখো আর ফোঁটা আমাদের দেওয়া আছে, আর ফোঁটা হচ্ছে 3 comma 6 u comma 6 u square, আর আর ফোঁটার মান হচ্ছে কিন্তু এটা 3 into 1 plus 2 u square.
এরকম। তাহলে আমরা এরকম পাচ্ছি 3 comma 6 u comma 6 u square 3 into 1 plus 2 u square। তাহলে এটাকে 3 দ্বারা ভাগ করে দিলে এটা হবে 1 2 2, অর্থাৎ 1 into 1 comma 2 u comma 2 u square। তাহলে দেখো এরকম পাচ্ছি আমরা, এটাকে আমরা ব্রেকেট দিতে হবে 1 by 1 plus 2 u square comma 2 u, এখানে 3 দুগুণে 6, 3 কাটা যাবে, তাহলে 2 u by 1 plus 2 u square, এটাও 3 দ্বারা কাটা যাবে, তাহলে 6 আর 3 কাটা গেলে 2 থাকবে, 2 u square by 1 plus 2 u square। অতএব স্পর্শরেখার দিক কোসাইন সূত্র, অতএব স্পর্শরেখার দিক কোসাইন এটা হচ্ছে L1 M1 N1, তার মানে L1 সমান 1 by 1 plus 2 u square comma M1 সমান 2 u by 1 plus 2 u square comma N1 সমান 2 u square by 1 plus 2 u square। আবার প্রদত্ত রেখা ওয়াই সমান z minus x equal 0, তাহলে ওয়াই সমান 0, জেড মাইনাস এক্স সমান 0। এক্ষেত্রে ওয়াইয়ের পরিবর্তে লেখা দেখো এটা দুইটা আছে, ওয়াই সমান 0 এবং জেড মাইনাস এক্স সমান 0। তাহলে লেখা যায় ওয়াইকে লেখা যায় এইভাবে, ওয়াই সমান 0, 0 ইন্টু এক্স, যেহেতু এক্স এক্স জেড নাই তাহলে 0 into x plus y plus 0 into z সমান 0। আবার জেড মাইনাস এক্স, তাহলে এক্সকে আগে লিখি যদি তাহলে কত হবে মাইনাস এক্স, যেহেতু ওয়াই নাই তাহলে 0 into y plus z equal 0। এখন দেখো দিক, এই সরলরেখার দিক কোসাইন নির্ণয়ের সহগ, সেই সহগটা কত দেখো 0, এগুলা সহগ নিতে হয় এক্স ওয়াই জেডের সহগ, তাহলে 0 ওয়াইয়ের সহগ হচ্ছে 1 আর জেডের সহগ হচ্ছে 0, তাহলে 0 1 0 আবার 0 1 0 1। আর এখানে হচ্ছে এক্সের সহগ -1, ওয়াইয়ের সহগ 0, জেডের সহগ 1। তাহলে আমরা লিখতে পারি নির্ণয়ের সহগটা এরকম লিখতে পারি, দেখো তাহলে লিখতে পারি -1 0 1 -1 0 1, আবার -1 0 -1 0। তাহলে সুতরাং ইহার দিক অনুপাত, যেহেতু এটা দিক অনুপাত, তাহলে দিক অনুপাত হচ্ছে কত, প্রথমটা বাদ, 1 গুণন 1 মাইনাস 0, এই 0 0 গুণন 1 মাইনাস 1 তার মানে 0 মাইনাস 0 গুণন 1 0, আবার 0 গুণন 0 এটা হচ্ছে কত বলতো 0, আর সূত্রে একটা মাইনাস, মাইনাস 1 মাইনাস মাইনাস প্লাস 1, এক এককে এক, এরকম। তাহলে আমরা দিক অনুপাত পেলাম, এটা দিক অনুপাত হচ্ছে 1 0 1 1 0 1। দিক অনুপাত থেকে আমরা দিক কোসাইন নির্ণয় করতে পারি। দিক কোসাইন নির্ণয়ের সূত্র হচ্ছে এরকম, যদি একটা সরলরেখার দিক অনুপাত হয় এ বি সি, তাহলে এটা দিক কোসাইন হবে এরকম A by root over A square B square plus C square, আবার বি বাই রুট ওভার একই জিনিস হবে এটাও, আবার সি বাই রুট ওভার কত একই, এরকম তৈরি হবে। তাহলে সেই ক্ষেত্রে ওয়ান বাই দিক ইহার দিক কোসাইন, তাহলে এল টু, সেই এল টু হচ্ছে কত one by root over one square plus zero square plus one square, R M two হচ্ছে জিরো, আর এন টু হচ্ছে one by root over one square plus zero square plus one square. তার মানে এটা কিন্তু হয়ে যায় দেখো ওয়ান বাই রুট টু, পরটা হচ্ছে এম টু সমান জিরো আর এন টু হচ্ছে ওয়ান বাই রুট টু। এখন প্রদত্ত রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ থিটা হলে কস থিটা সমান সূত্রটা হচ্ছে এরকম L one L two plus M one M two plus N one N two. L ওয়ানের মান কিন্তু আমরা পূর্বে পেয়েছি one by one plus two U square, আর এল টুর মান হচ্ছে one by root two plus জিরোর সাথে তাই তুমি যাই গুণ করো জিরো হবে, প্লাস এটা হচ্ছে এন ওয়ান, এন ওয়ানের মান হচ্ছে two U square by one plus two U square into, R N টুর মান হচ্ছে one by root two, one by root two. তাহলে ওয়ান বাই রুট টু উভয় পাশ থেকে কমন নেওয়া যায় ওয়ান বাই রুট টু। তাহলে এখানে দেখো one plus two U square, one plus two U square, এখানে থাকবে উপরে ওয়ান আর এখানে থাকবে প্লাস টু you square, এটা এটা কাটা যাবে। তাহলে এটার মান হচ্ছে one by root two, one by root টুর মান হচ্ছে কস পাই বাই ফোর, তাহলে কস থিটা সমান হচ্ছে কস পাই বাই ফোর, তাহলে শুধু থিটা সমান হচ্ছে পাই বাই ফোর, যা ধ্রুবক প্রমাণিত। আবার প্রথম থেকে বলছি, দেখাও যার সমান three U comma three U square comma two U cube বক্ররেখার যে কোনো বিন্দুতে স্পর্শক রেখার ওয়াই সমান Z minus X equal zero রেখার সাথে ধ্রুবক কোণ উৎপন্ন করে। তাহলে প্রথমে প্রদত্ত বক্ররেখা এটাকে আমরা ডেরিভেটিভ করলাম ইউর সাপেক্ষে, এরকম পাচ্ছি, এটাকে পরম মান করলাম, পরম মান করে এরকম মান পাচ্ছি। এই ক্ষেত্রে মান হচ্ছে three into one plus two U square. অতএব প্রদত্ত বক্ররেখার যে কোনো বিন্দুতে স্পর্শক ভেক্টর টি সমান আর ফোঁটা বাই আর ফোঁটার মান, সেই ক্ষেত্রে আর ফোঁটা বাই আর ফোঁটার মান এখন দেখো এরকম পাচ্ছি, প্রদত্ত বক্ররেখার যে কোনো বিন্দুতে স্পর্শক ভেক্টরটি সমান আর ফোঁটা বাই আর ফোঁটার মান, তাহলে আর ফোঁটার মান বসালাম, আর ফোঁটা বসালাম এবং আর ফোঁটার মান বসালাম, মান বসে এরকম পাচ্ছি। এটাকে বলা হয় L one M one N one, অর্থাৎ সুতরাং অতএব স্পর্শক রেখার দিক কোসাইন এল ওয়ান সমান one by one plus two U square, M one সমান এটা আর এন ওয়ান সমান এটা। এবার আমাদের আরেকটি রেখা আছে, সেই রেখাটির দিক কোসাইন বের করতে হবে। তাহলে রেখাটি হচ্ছে ওয়াই সমান জেড মাইনাস এক্স ইকুয়াল 0।
এখন দেখো প্রদত্ত রেখাকে এইভাবে সাজালাম। এটা প্রথমে দিক অনুপাত নির্ণয়ের ছক, সেই নির্ণয়ের ছক হতে দিক অনুপাত নির্ণয় করলাম। দিক অনুপাত থেকে আবার দিক কোসাইন, আমরা দিক কোসাইন পাচ্ছি। দিক কোসাইন প্রথমে দেখো L2, M2 এবং N2-র মান পাচ্ছি। এখন প্রদত্ত রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ থিটা হলে cos theta সমান L1 L2 plus M1 M2 plus N1 N2, এই সূত্র প্রয়োগ করে আমরা এটা মান পেলাম cos pi by 4। উভয় পাশ থেকে cos cos বাদ দিলে থিটা সমান হবে পাই বাই 4, যা ধ্রুবক প্রমাণিত। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।